নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের অনেক অনেক স্বাগত। আর শীত তো পড়েই গেছে, আর শীত মানেই কিন্তু পিঠে পার্বণের সময়। এই সময় কিন্তু প্রত্যেকের বাড়িতে কিন্তু কম বেশি পিঠে বানিয়ে খাওয়া হয়। তো আজকের আমি পাটিসাপটা বানাবো, দুধ পাটিসাপটা বানাবো। এটা আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এই পাটিসাপটাটা বানানোর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, এক বাটির থেকে একটু কম নিয়েছি সুজিটা। আমি একটাই পাত্রে নিয়ে নিচ্ছি। আমি এখানে এক বাটি জাল দেওয়া দুধ নিয়েছি, এটা গরুর দুধ। আর এই দুধটা একটু উষ্ণ গরম, এই দুধটা এবার এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে একশো গ্রাম বাতাসা নিয়েছি, বাতাসাটাও দিয়ে দেবো। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। নারকেলটা তো সব কুড়ানো হয়ে গেছে। নারকেলের পুর বানানোর জন্য কিছুটা গুড় নিয়েছি, নারকেলের সাথে ভালো করে একটু মাখিয়ে নেবো এইভাবে। উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবার পুর বানানোর জন্য এই নারকেল সমেত কড়াইটা বসিয়ে দিলাম। এই নারকেলের পুরটা কিন্তু হয়ে গেছে। আর এটা কিন্তু যে নাড়ু বানানোর জন্য যতটা শক্ত বানানো হয় ওর থেকে একটু নরম, সেরকমভাবেই আমি নামিয়ে নিচ্ছি। দশ মিনিট পরে আমি এটা ঢাকাটা তুলে নিলাম। আর সুজিটাও ভালোভাবে ফুলে উঠেছে, পুরো ভিজে গেছে, বাতাসাটাও পুরো গলে গেছে। এবার ওই একই বাটির মাপ করে হাফ বাটি ময়দা নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে ভালো করে একটু মিশিয়ে নেব। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। আর ব্যাটারটা কেমন হয়েছে সেটাও আপনাদের দেখাচ্ছি। এই হাতার গায়ে লেগে থাকবে ব্যাটারটা, এরকম এরকম মাঝখানে একটা দাগ কাটলে দুটো একসাথে মিশবে না, ব্যাটারটা পুরো এরকমভাবে বানিয়ে নিতে হবে। কড়ার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়েছি। এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আমাদের মা ঠাকুমারা বলে সবসময় পিঠে বানানোর সময় লঙ্কা দিতে হয় আগে, তাহলে কিন্তু পিঠেটা ভালো হয়। এবার এটা আমি লাবিয়ে নেব। একটা বাটির মধ্যে গরম তেল, প্রথমে এই এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। আমি একটা কলার ডাঁটি দিয়ে ব্রাশ বানিয়ে নিয়েছি এই তেল কড়াইতে দেওয়ার জন্য। একইভাবে সবগুলো বানিয়ে নেব। পাটিসাপটাগুলো তো সব বানানো হয়ে গেল। এইবার আমি এক বাটি দুধ নিয়েছি, দুধটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। একই সাথে দিয়ে দেবো এক বাটি চিনি। চার পাঁচটা এলাচ নিয়েছি, এলাচগুলো একটু ফাটিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে একটু ভালো করে দুধের সাথে ফুটিয়ে নেব। দুধটা ওদিকে জাল হতে হতে এদিকে আমি কিছুটা কাজু বাদাম আগে বেটে নেব। দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার কাজু বাদাম বাটাটা দিয়ে দেবো। আর এক মিনিট মতো ফুটিয়ে নেব। এক মিনিট পুরো ফুটিয়ে নিয়েছি দুধটা, এবার লাভিয়ে নিলাম। এবারে এই দুধটা এর উপর থেকে এইভাবে দিয়ে দেবো। আমাদের দুধ পাটিসাপটা তো রেডি হয়ে গেছে। আর দেখতে এত সুন্দর লাগছে না, খেতেও কিন্তু দারুণ লাগে এইভাবে বানালে। আপনারা শীতের সময় এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন।